সেনাপতি সাহেব, আপনার অন্যায় চাবুক বন্ধ করো, আমি যা সহ্য করতে পারছি না।
ছোট লোকের বাচ্চা, বল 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 বল, আমাকে এখনো রাজা বলে স্বীকার করবি কিনা?
না না না,
হ্যালো,
আমরা এতদিন যাকে সামান্য সেনাপতি হিসেবে মেনে এসেছি, তাকে কে করে রাজা বলে স্বীকার করব? তা আমরা পারবো না। আজ আমরা সকল প্রজারা আপনার অন্যায় শাসন জেনে গেছি। যেই সেনাপতি দেবতার মতো রাজার সাথে বেইমানি করতে পারে, আমরা প্রজারা মনস্থির করেছি সেই বেইমান কাপুরুষকে আমাদের প্রাণে জীবন থাকতে কখনো কোনোদিনও রাজা বলে মেনে নেব না।
তবে ছোট লোকের বাচ্চা, এখনই তোকে বুঝিয়ে দিচ্ছি এই ফল কত ভয়ঙ্কর।
না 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 না
সাবধান,
তুই আবার কে?
আপনি আমাকে বাঁচান ভাই।
আমি এসেছি ছোট লোকের বাচ্চা, আমি তোমাদের গায়ে চামড়া তুলে নেব।
তুই আবার কি বলতে চাস ছোট লোকের বাচ্চা?
বলতে এসেছি ছোট লোকের গায়ে চামড়া খুব শক্ত, তোমরা শত চেষ্টা করলো তোমাদের আমাদের গায়ে চামড়া তুলে নিতে পারবে না।
না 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 না
তাহলে কি তোরা আমাকে রাজা বলে মানবি না?
না
না,
না
রাজার মুখে খাজনা দিবি না?
না, কখনো না।
না, কখনো কাজ না দিব না।
তবে ছোট লোকের বাচ্চারা, তোদেরকে এই চাবুকের আঘাতে মরতে হবে।
না
মরতে হয় মরবো, তবে তোমাকে রাজা বলে স্বীকার করবো না।
না,
আমরা রাজা সৈন্য লগে বেমানি করতে পারবো না।
বেশ, তবে তোদের দুলাকে রেহাই দেওয়া হবে না।
সাবধান সেনাপতি, আমাদের গায়ে একটি চাবুকের গায়ে পড়লে তোমাকে রেহাই দিব না,
চুপ।
কি করবে রে শয়তানের বাচ্চা?
তোমার হাত দুটি মূর্ছা ভেঙে দিব।
এত বড় স্পর্ধা, সামান্য প্রজাদের এত বড় সাহস! তবে এক্ষুনি দেখে দিব কার হাত কে ভাঙ্গে।
সেনাপতি সাহেব, আপনি ক্ষমা করুন, এই অন্যায় শাসন করবেন না।
আজ আমরা অস্থায়ী না হলে চাবুকের কি জবাব প্রতিহারে আমরা দেখিয়ে দিতাম।
না না না।
সেই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না। প্রহরী, বন্দি করে এই দুটাকে রাজপ্রাসাদে নিয়ে আসো।
এখান থেকে, নইলে আমার হাতের পিস্তলের গুলিতে তোমাদের মুন্ডু উড়িয়ে দেব।
ভাই, আমাদেরকে রক্ষা করো, রক্ষা করো ওই জুলুমের হাত থেকে।
কে তুমি বাবা?
কে কে তুমি বাবা?
কে তুমি?
হঠাৎ করে বিদ্যুতের মতো এসে আমাদেরকে রক্ষা করলে।
আমাদেরকে রক্ষা করলে, রক্ষা করলে, রক্ষা করলে।
আমি তোমাদের বিক্রম, আমাদেরকেও সেই শয়তান বন্দী করেছিল। আমি কারাগারের লক্ষ্মীকে হত্যা করে পালিয়ে এসেছি। তাই তাই আর এক মুহূর্ত বিলম্ব করতে পারছি না। চল, তোমরা সকলে চলে এসো আমার সাথে।
তাই তাই চলো বাবা, তাই চলো।
চলো, তাই চলেন, তাই চলেন।
ও ভগবান, এই দুঃসহ যন্ত্রণা দেখে যে, ও ভগবান, তোমার কাছে এমন কি অন্যায় করেছি, আমার এই অবস্থা, কিন্তু মহারাজকে তো কোথাও খুঁজে পাচ্ছি না। ওই তো গাছের নিচে একটি মানুষ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কে সেই? আমি একটু এগিয়ে। মহারাজ, মহারাজ, আপনার এই অবস্থা?
কে তুমি আমাকে মহারাজ বলে সম্বোধন করছো? আমি তো মহারাজ নই, আমি একটা পথের ভিখারি।
না না মহারাজ, আপনি পরিচয় গোপন করলেও আমি বিক্রম থেকে আপনাকে চিনতে পেরেছি। আপনি এই অজয় রাজের মহারাজ।
না, আমি মহারাজ নই। তুমি আমার পিতা তো?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি ওই আপনার অতবাখ্যা বিক্রম।
বিক্রম, তোমার এই অবস্থা কেন?
আপনাকে এই রাজপ্রাসাদ থেকে বিতাড়িত করেই এই শয়তান বলেছে এই অজরাজের রাজা হয়েছে।
সেনাপতি প্রয়েশের রাজা হয়েছে বিক্রম।
তারা আমাদেরকে বন্দী করেছিল। আমি অতি কষ্টে কারালক্ষ্মীকে হত্যা করে পালিয়ে এসেছি মহারাজ।
সেনাপতি প্রয়েশেরকে আমি যে বিশ্বাস করে যে ভুল আমি করেছি, এর প্রতিফল আমাকে ভোগ করতে হয়েছে বিক্রম, এর প্রতিফল আমাকে ভোগ করতে হয়েছে।
না না মহারাজ, আপনি ক্লান্ত হবেন না মহারাজ। আমি পুনরায় সৈন্য সামন্ত জোগাড় করেই এই বিজয়নগর আক্রমণ করব। তারপর এই শয়তান পরেশনকে বুঝে দেব বেইমানির শাস্তি কত কঠোর। চলুন চলুন মহারাজ, এই জায়গাটা ছেড়ে আমরা অনেক দূরে চলে যাই, যেখানে গেলে শয়তান আমাদেরকে খুঁজে পাবে না।
তাই চলো বিক্রম, তাই চলো।
তাই চলুন মহারাজ।
কে কে তোমরা এই গহীন বনে কি করছো তোমরা?
আমরা একই পথের ভিখারি, তোমার কাছে যাওয়ার মতো আমাদের কোনো পরিচয় নেই।
সারাদিন পাড়া পাড়া ভিক্ষা করে যা পাই তা দিয়ে আমরা জীবন চালাই।
না না না, তোমরা তো ভিখারি নয়। আমার মন বলছে তুমি আমার সেই বিক্রম দা।
তুমি ভুল করেছো শিকারী। আমি বিক্রম বলতে কাউকে চিনিও না, জীবনে শুনছি বলে আমার মনে হয় না।
ভুল আমি করতে পারিনি বিক্রম দা। আমার চক্ষুকে আমি অবিশ্বাস করতে পারি না। নিজের সে যে নিজের বিনিময়ে একদিন আমাকে রক্ষা করেছিল, আজ আজ তুমি আমার সাথে প্রতারণা করছো। অযথা নিজের পরিচয় গোপন করো না দাদা। আমাকে রতন ভাই বলে আমাকে বুকে টেনে নাও দাদা।
রতন, ওরে ওরে রতন, রতন,
দাদা, দাদা, তুমি উনি কে দাদা?
মহারাজ বিজয় সেন।
পিতা, আমার পিতা,
কে কে তুমি? রতন, রতন।
পিতা, পিতা। পিতা,
এখনো তুই বেঁচে আছিস রতন?
হ্যাঁ পিতা, আমাকে বিক্রম দাই রক্ষা করেছিল, কিন্তু কিন্তু আপনার এই অবস্থা কেন পিতা? সেনাপতি ও সৈন্য সামন্ত ওরা কোথায়?
সব আমাকে ছেড়ে চলে গিয়েছে রতন, সব আমাকে ছেড়ে চলে গিয়েছে।
পিতা,
হ্যাঁ কুমার, হ্যাঁ রাজকুমার,
হ্যাঁ কুমার, সে মায়াবিনী রাক্ষসিনী, সে মায়াবিনী রাক্ষসিনী সর্বনাশী কাল নাগিনী এই রাজ্যটাকে ধ্বংস করে দিয়েছে।
না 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 বিক্রম দা, আমি সেই পলসেনের হাত আর পাপিয়সী নারীকে পূর্ণ শিক্ষা দিব।
রাজকুমার,
হ্যাঁ হ্যাঁ দাদা, আজ আমি তোমাদের সামনে প্রতিজ্ঞা করে বলছি, যেই পর্যন্ত শয়তান পলসনকে শাস্তা করতে না পারি সেই পর্যন্ত আমি ধর্মপূর্ণ পোষ করব না।
তা কি করে সম্ভব কুমার? বিজয় রাজকে আক্রমণ করার জন্য কোথায় পাবো সৈন্য সামন্ত, কোথায় পাবো গোলা বারুদ, কোথায় পাবো অস্ত্র?
স্বর্ণ সামন্ত গোলা বারুদ সবই আমার আছে দাদা। এর পরেও যদি
এরপরে যদি মহারাজের এই রাজ সিংহাসন আদায় করতে না পারি, তাহলে এই বিজয়নগরের মাটিতে জীবন দিয়ে দেব।
তাই করো বিজয়, তাই করো,
তাই চলো দাদা, তাই চলো,
তাই চলো।
তাই চলেন পিতা।
নেশাটা হালকা মাইয়া তুই হিলকা, নেশাটা হালকা মাইয়া তুই হিলকা।
বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা।
নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা।
কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, চোখে নেশা নেশাই করব মাতাল। কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, চোখে নেশা নেশাই করব মাতাল।
আরে বাহ আরে বাহ আরে বাহ বাহ বাহ।
ইশকাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা। ইশকাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা।
নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা।
রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবি আমায় আগে বল না কে বল। রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবি আমায় আগে বল না কে বল।
আরে বাহ আরে বাহ আরে বাহ বাহ বাহ।
হলো এই যে বেশি হলে কিন্তু বন্ধ হয়ে দেন।
ইশকাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা। ইশকাপনের বিবি আমি সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সিঁড়ি হবে রে মজা।
নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা।
মায়াবিনী রাক্ষসী,
যাব না,
এবার তোমাকে এমন শিক্ষা দিব, তাকে এমন শাস্তি দিব, রাজ্যের যা দেখে রাজ্যের কোনো নারী যেন এই স্বামীর সাথে প্রতারণা না করতে পারে। সেনাপতি বিভীষণ,
আদেশ করেন মহারাজ।
যাও সেনাপতি, এই মুহূর্তে শয়তানি নারীকে প্রাসাদে নিয়ে এসো।
এই কে আছিস? এই
হ্যাঁ বোমা দে।
মহারাজ, এই রানী যে কর্ম করেছে তার বিচার যদি আপনি না করেন তাহলে এই সমাজের সকল নারী নষ্ট হয়ে যাবে মহারাজ।
তাই তাই করবো বিক্রম, আমি এই মুহূর্তে তাই করবে। এই কে আছে?
বিক্রমদাকে আর যেতে দেওয়া হবে না পিতা, আমি নিজেই নিয়ে এসেছি।
মহারাজ, আপনি আমাকে প্রাণ ভিক্ষা দিন। জীবনে আর কোনোদিন আমি এমন পাপ কাজ করব না। আপনি আমাকে ক্ষমা করুন।
ক্ষমা? না না না, ক্ষমা তুই পাবে না। যে অন্যায় তুমি করেছ তার সেই ক্ষমা হতে পারে না। তোমার শাস্তি হবে মৃত্যুদণ্ড।
মহারাজ,
হ্যাঁ মিত্র, এখন তোমার চলে যাওয়া হবে জল্লাদের হাতে। যে রাজ্যের কোন নারী তোমার মতো না হতে পারে, এই জল্লাদ।
না না স্বামী, না জেনে না শুনে আমি অনেক পাপ করেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করুন। একটু একটু দয়া করুন মহারাজ, একটু দয়া করুন।
পিতা, মানুষ মাত্রই জীবনে ভুল করে তাকে পিতা, মাথা যখন ভুল নিজের ভুল নিজেই বুঝতে পেরেছে, তবে তাকে ক্ষমা করে দেন পিতা।
ক্ষমা রাখো মা।
বাবা, আমি তোমার প্রতি অনেক অবিচার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, মা হয়ে আজ তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ মা?
হ্যাঁ রতন,
আপনি ভুল করছেন মাতা। পিতা ক্ষমা করলে আমার কিছুই বলার থাকবে না মা।
বলুন স্বামী, আমি কি ক্ষমা পাবো?
পিতা, আমার অনুরোধ, আপনি মাকে ক্ষমা করে দেন পিতা। মাকে হারিয়ে আমি যখন তাকে মা বলে ডেকেছি, তাকে আর হারাতে চাই না পিতা।
তবে কি বলো, রাজকুমার যখন বলছে,
মহারাজ, রাজকুমার যখন বলেছে, আমিও বলছি তাকে ক্ষমা করে দেন মহারাজ, তাকে ক্ষমা করে দেন।
যাও রানী, এই বিক্রমের আদেশে আমি তোমাকে ক্ষমা করে দিলাম। যাও রতন, তোমার মাকে তুমি নিয়ে তোমার আন্দর মহলে চলে যাও, তোমার মাকে নিয়ে তোমার মা আন্দর মহলে।
ভবিষ্যতে যে
এই নাও মা, তোমাকে আমি মুক্ত করে দিলাম মা,
শেষ তো। হ্যাঁ
তোমাকে আমি ক্ষমা করে দিলাম মা, তোমাকে আমি মুক্ত করে দিলাম
রতন, রতন, তুই আমার রতন, তুই আজ থেকে আমার সন্তান।
মা। মা, মা, মা,
তোমার জীবনের উপর একদিন আমি তোমাকে মিথ্যে কলঙ্ক দিয়েছিলাম, আজ সেই ভুলের মাসুল আমি নিজেই দিচ্ছি বাবা।
মা,
মহারাজ,
বলুন বিক্রম,
আমার অনুরোধ, আপনি আমাকে ক্ষমা করুন মহারাজ।
তাই তো ভাবছি তুমি আমার বিক্রম, আমার চিরদিন আমার বুকে থাকবে, আমি জানি।
আমি জানি পিতা, বিক্রম দা আমার অতি আদরের মানুষ পিতা।
আর বিক্রম, আমি তোমার যা উদারতার পরিচয় পেয়েছি,
খালি লড়ে জায়গাতে খালি লড়ে।
তাই এই রাঙের সিংহাসন তোমাকে দিয়ে গেলাম, আর আমি চলে গেলাম আমার এই। হ্যাঁ, তারপর হবে তুমি হবে উদয়পুরের রাজা। এই আশা নেই।
এই আশা নেই, এই আশা নেই আমি গুপ্ত নাম ধারণ করে আপনার কাছে এসেছিলাম মহারাজ।
গুপ্তনাথ, গুপ্ত নাম
না মহারাজ, না না মহারাজ, আপনি অমন করে বলবেন না। আপনি আজকে যে দান করেছেন, ওই মেয়ে কি দান হচ্ছে আমারে? কি দান হচ্ছে আমারে? আপনার দান হচ্ছে কি কি দান হচ্ছে আমারে?
বাংলা বাজা এলা এটি উঠতো না ইউটিউবের মধ্যে।
মহারাজ, আমার আসল নাম হচ্ছে বিক্রমাদিত্য।
প্রধান আতিথ্য। তাহলে কি যাকে আমি রাজ্য হারা করেছিলাম সেই উদয়পুরের রাজা, সেই প্রধান আদিত্য?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি এই সেই প্রতাপাদিত্য।
তোমার মহত্বের কথা কোনোদিন বলবো না মহারাজ, ভবিষ্যতে তোমার পরিষদ দান করার কোনদিন বলবো না। আমি আমার রাজ্যে
মহারাজ, আমি আমার রাজ্যে ফিরে যেতে চাই, আমাকে আপনি বিদায় দেন মহারাজ।
প্রথম
প্রতাপদা, তুমি আমাদেরকে রেখে কোথাও যেতে পারবে না দাদা। আমি তোমাকে কোথাও যেতে দিব না দাদা।
না রতন কুমার,
আর ভয় নেই।
তা হয় না, কারণ আজ কতদিন হলো রাজ্যহারা, ও উদয়পুরের সমস্ত প্রজারা দো হাত বাড়ি আমাকে ডাকছে, ওরা হয়তো আমাকে হারিয়েই কত দুঃখে কষ্টে দিন কাটাচ্ছে। তাই আর আমি একে মহত্ব বিলম্ব করতে পারছি না, আমাকে যেতে হবে রতন। আমি আবার উদয়পুর সিংহাসনে বসে সেই প্রজাদের মুখে হাসি ফোটাতে চাই।
তুমি কোনো দুঃখ করো না কুমার।
তবু আমার মন তোমাকে ছেড়ে যেতে বলছে না দাদা। যেই প্রতাপটাকে আমি আমার আপন ভাইয়ের মতো বুকে টেনে নিয়েছিলাম, যেই প্রতাপটা একদিন আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিল, তাকে আমি কিছুতেই হারাতে পারবো না দাদা, তাকে হারাতে পারবো না।
এছাড়া আর উপায় নেই রতন। তবে আমি তোমাকে প্রতিজ্ঞা করে বলছি, আমি বিক্রম আদিত্য যতদিন বেঁচে থাকবো আমি তোমার ভাই হয়ে বেঁচে থাকবো। কোনোদিন আমার ছোট ভাই রতনকে আমি ভুলে যাব না। যখন তুমি আমাকে চরণ করবে তখনই আমি জোরের বেগে ছুটে আসবো।
প্রতাপ, রাজা প্রতাপ আদিত্য, রাজ্যের রূপে পড়ে আমি তোমাকে সর্বহারা করেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও।
না জাহাপনা,
এমন করে
আপনি এমন করে বলবেন না। আপনি আজকে যে উদারতা আমাকে দেখাচ্ছেন তা আমি কখনো বলবো না মহারাজ। এর প্রতিদান দিতে যদি আমার জীবন বিলিয়ে দিতে হয় তবু আমি দ্বিধা করবো না জাহাপনা। তবে আমি আসি মহারাজ, আবার দেখা হবে।
তাই চলো বিক্রম।
আসি।
দাদা, প্রতাপ দা।